তো মানে বোবা মনে হচ্ছে না তো? হয়নি তো? একদম, thank you সোনা আমার। তো এখন বাস্তব জীবনে এমনই পরিস্থিতি, যদি কেউ কারোর দিকে তাকায়, যদি কেউ কারোর দিকে তাকায়, একটু সমস্যা হয়েছে, খালি বলছে বেশি তাকাইস না, বেশি তাকাইস না, বিয়ে দিয়ে দেবো, তারপর কেঁদে মরে যাবে। তো সত্যি বিয়ে হচ্ছে দিল্লির লাড্ডু, যে খাচ্ছে সেও পস্তাচ্ছে, যে খাচ্ছে না সেও পস্তায়। আমাদের যখন বাবারা বিয়ে দেয়নি তখন বলতাম, ও কত সুন্দর বর নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমার কবে হবে গো। আর এখন যখন দিয়েছে তখন বলছে এই পাপ জাল গেছে, গেলে বাঁচি, তাই না? একদম। চলো, হ্যাঁ হ্যাঁ, হবে হবে দাদা, ছটফট করো না, হবে, সব হবে। এই বুকের মাঝে আগুন আমার ফাগুন বারো মাসি, বারো মাসি, বারো মাসি। চমকে দিয়ে খেলে বেড়াই ডাকাতিয়া বাসি, বাসি, বাসি। বুকের মাঝে আগুন আমার ফাগুন বারো মাসি, বারো মাসি, বারো মাসি। চমকে দিয়ে খেলে বেড়াই ডাকাতিয়া বাসি, দিয়া বাসি। পিড়ে আমার কোমর পরাণ সেই মধুরী খসে, মধুরী খসে। কোন জ্বালাতে মরছি আমি সেই ডাকাতি সেই ডাকাতি সেই। আরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিতি রে। তো পিরিতি দিল্লির লাড্ডু, তাই না? খেলেও পস্তাও না। তোমরা বিয়ে করেছো? বিয়ে করেছো? ঠিক আছে, তোমাদের জন্য চলো। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলো তুই ননিস না, মনকে চিনলো না, সোনাকে চিনলো, কানকে চিনলো, মনুষ্য চিনলো না। ধন নাই বলে মন পাখি ননি একই গন্ত গলে, ধন আছে বলে তুই ননিস না এই লন্ত গলির ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। তালে তালে। এই বুকের মাঝে আগুন আমার ফাগুন বারো মাসি, চমকে দিয়ে খেলে বেড়ায় ডাক হাতিয়া বাসি। বুকের মাঝে আগুন আমার ফাগুন বারো মাসি, চমকে দিয়ে খেলে বেড়ায় ডাক হাতিয়া বাসি। পিড়ে আমার কুমড় পরাণ সেই মধুরী খোঁজে, পিড়ে আমার কুমড় পরাণ সেই মধুরী খোঁজে। কোন জ্বালাতে মরছি আমি সেই।
ডাকাতি বাসি। আর পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে। এই পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে। আরে মটর কলাই গল গল দাঁত ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাঁটতে গেলুম, বাজারে গেলুম, কিনে আনলুম আদা। আদা খাইয়ে বন্ধের বাবা গাদা গাদা। এই ড্যাং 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 জামাই এসেছে, বাবার পান খাওয়ার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। এই পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বধূর নাম রেখেছি মুড়ি ভাজার খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, বীরভূমের ডালায় এসে লুচি ভেজেছি। এই পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে, জেনে শুনে করগা পিরিত রে। এই পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিতি রে। এই বুকের কথা সবাই জানে, মুখের কথা কজন? চুপটি থাকা আদর সোহাগ মাখবে শুধু সুজন। মুখের কথা সবাই জানে, মুখের কথা কজন? চুপটি থাকা আদর সোহাগ মাখবে শুধু সুজন। সুজন আমার দস্যু দামাল ডাকাতিয়া চাই, সুজন আমার দস্যু দামাল ডাকাতিয়া চাই। লাগাম আমার ধরবে ঠিকই আজ না হলে কাল। আরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিতি রে। এই পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিতি রে। আরে মটর কলাই গল গল দাঁত ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাঁটতে গেলুম, বাজারে গেলুম, কিনে আনলুম আদা। আদা খাইয়ে বন্ধের বাবা তাই ড্যাং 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 জামাই এসেছে, বাবা পান খাওয়ার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বধূর নাম রেখেছি মুড়ি ভাজারে খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, বীরভূমের ডালায় এসে লুচি ভেজেছি। আরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিতি রে। এই পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিতি রে। এই জেনে শুনে করগা পিরিতি রে। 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 অসংখ্য অসংখ্য।